সো হ্যালো গাইস, আজকে আমরা যেতে চলেছি মাঠে। মাঠে গিয়ে আজকে আমরা ধনে পাতা মারতে যাব। তো ধনে পাতা খেতে গিয়ে এখন রয়েছি বাড়ি, দেখতেই পাচ্ছ বাড়ির থেকে এখন বেরোবো। গাইস ফাইনালি আমি আমার ডিউক নিয়ে বেরিয়ে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা ফুকো একদম। যেতেই আমরা দেখতে পাই সামনে একটা বাচ্চা, দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে কী করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বাচ্চাটাও। আমার চ্যানেলের ফার্স্ট ব্লগে যদি ভালো ভিউজ আসে তাহলে এরকম ব্লগ আমি প্রায় নিয়ে আসবো, নিয়মিত ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস ফাইনালি কিন্তু আমরা মাঠে পৌঁছে গেছি। চারিদিকে শুধু দেখতে পাচ্ছ ধান আর ধান, ধান আর ধান শুধু। আর এই সাইডে আমি একটা পটল খাত দিয়ে হেঁটে যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা হলো আমাদের ধান ক্ষেত। ফাইনালি কিন্তু আমরা আমাদের ধনে পাতা খেতে চলে এসেছি। ফাইনালি পৌঁছে গেলাম খেতে। এই যে আমাদের ধনে পাতা ক্ষেত। আর গাছ দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় গাছ হয়েছে। আর লাস্ট মারা হবে পাতা আজকে। আর এই শেষ সব খুঁটে খুঁটে মারতে হবে এই সব পাতাগুলো। আর এই যে হলো জঙ্গল, জঙ্গল আর জঙ্গল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গাছ দেখো গাইস, কত বড় বড় সব গাছ। তো গাইস এই যে পাতা মারবো বলে এখন সব কিছু রেডি করছি। গার্ডার আনতে হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ গার্ডার আর দুটো কোটো এনেছি, দুজন মারবো তো আজকে, তার জন্য এখনও আমার ভাই আসেনি, ছোট ভাই। তো গাইস আমরা এখন পাতা মারা কিন্তু শুরু করে দিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছ আমার প্রায় হাফ কাজ শেষ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ।
এই যে পিছনে দেখা যাচ্ছে এইগুলো মেরেছি এখন, এই যে পাতা সব রয়েছে দেখতেই পাচ্ছ। গাইস ছিল দেখেছিলে প্রথমে, তো এখন দেখতেই পাচ্ছ যে এইগুলো সব ফাঁকা করে দিয়েছি। ওই যে ওই পর্যন্ত কোটো ওই যে রাখা দেখতেই পাচ্ছ, আমার আঙুল সোজা করে রয়েছে। তো এইগুলো সব শেষ, এখন এইগুলো সব শেষ হয়ে গেছে। তো এবারে ওই সাইডেরগুলো মারবো, মেরে এই সাইডেরগুলো মারবো, মেরে বাড়ি চলে যাবো। গাইস এতটা মেরে কিন্তু এই কটা হয়েছে পাতা, দেখতেই পাচ্ছ, মানে পুরো ক্ষেত তো ফাঁকা রয়েছে, সেই জন্যে আজকে পাতা অল্পই হবে। তো দেখতেই পাচ্ছ এই যে বলে দিই যে আমার চ্যানেলে কিন্তু 1700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যেতে চলেছে, আর 50 থেকে 60টা মতন সাবস্ক্রাইবার বাকি, তো সবাই করে দিও। সো গাইস ফাইনালি আমার ব্লগটা শেষ করলাম। তো মাঠে অন্ধকার ছিল বলে এখন আর রাস্তায় এসে ভিডিওটা করছি, ঠিক আছে। তো লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, এরপরে আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসবো।